আসসালামু আলাইকুম। রাশি রত্নের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোস্তাফিজুর রহমান। ইদানিংকালে আমরা যারা রত্ন পাথর ক্রয় করছি বা রত্ন পাথর ক্রয় করতে চাচ্ছি, আপনাদের মধ্যে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন এবং যোগাযোগের একটা মুহূর্তে আপনারা জানতে চাচ্ছেন যে রত্ন পাথরের সাথে সার্টিফিকেট আছে কিনা। আসলে সার্টিফিকেট এমন একটা ইস্যু যে ইস্যুটা নিয়ে আপনাদের সাথে কথা বলা প্রয়োজন। আমাদের দেশে আসলে কোনো আন্তর্জাতিক ল্যাব নাই, কোনো ব্যক্তিগত ল্যাব নেই। That means আমাদের দেশে কোনো রত্ন পাথরের সাথে আপনি কোনো সার্টিফিকেট পাচ্ছেন না এবং এটা কখনোই সম্ভব না, কারণ আমাদের দেশে কোনো খনি নেই। আমাদের দেশে খুব সামান্য কিছু মানুষ মিনিমাম কোয়ালিটির রত্ন পাথর ব্যবহার করে থাকেন, যে কারণে রত্ন পাথরের ইন্ডাস্ট্রিটা সেভাবে আমাদের দেশে গ্রো করেনি এবং করবেও না। কিন্তু ইদানিংকালে যেহেতু অনলাইনের যুগে গুগলে বসলেই আসলে জেমস্টোনের সাথে সার্টিফিকেটের বিষয়টা সামনে চলে আসে, সেহেতু আমরা অনেকেই সার্টিফিকেট সম্পর্কে জানতে চাই। আবার মজার বিষয় হচ্ছে আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি অনেক ব্যক্তি এবং প্রতিষ্ঠান তার রত্ন পাথরের সাথে সার্টিফিকেট দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। এখন যেহেতু আমাদের দেশে কোনো ল্যাব নাই, সেহেতু সার্টিফিকেটগুলো কোথা থেকে আসে? এই সার্টিফিকেটগুলো আসে আমাদের পাশের দেশ কলকাতা থেকে, এবং কলকাতায় ব্যক্তি উদ্যোগে তৈরি করা অনেক অনেক সার্টিফিকেট তৈরির ল্যাব রয়েছে, অলিতে গলিতে পাওয়া যায়, শত শত ল্যাব পাওয়া যায়, যারা নিজেদের মতো করে প্রিন্টার মেশিন কিনে আইডি কার্ডের মতো কার্ড প্রিন্ট করে সার্টিফিকেটের নামে চালিয়ে দিচ্ছে। আর আমরা কি করছি, নকল পাথরের সাথে মেইনলি ওই সার্টিফিকেটগুলোকে বানিয়ে কাস্টমারকে বলছি এটা অরিজিনাল সার্টিফিকেট। এখন সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে আপনার আগের দুশ্চিন্তা ছিল আপনার পাথরটা অরিজিনাল কিনা, এখন নতুন দুশ্চিন্তা হচ্ছে আপনার সার্টিফিকেটটা অরিজিনাল কিনা। আর সার্টিফিকেট যেহেতু এটা নতুন এলিমেন্ট, মানুষকে লোভ দেখানোর জন্য খুব ভালো একটা প্রক্রিয়া। তাই নকল পাথরের সাথে একটা নকল সার্টিফিকেট জুড়ে দিতে পারলেই কাস্টমার আকৃষ্ট করা যাচ্ছে। তার মানে আপনাকে সার্টিফিকেটের লোভ দেখানো হচ্ছে, আপনি কোনো না কোনোভাবে সার্টিফিকেটে আকৃষ্ট হচ্ছেন। রত্নপাথর কেনার ক্ষেত্রে সার্টিফিকেট একটা ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু আমাদের দেশে আপনারা যে বাজেটের রত্নপাথর ক্রয় করেন সেই বাজেটের পাথরে সার্টিফিকেট প্রোভাইড করা খুব সহজ কথা নয়। যেহেতু আন্তর্জাতিক ল্যাব আমাদের দেশে নাই, তাই সেই সার্টিফিকেট করতে বিদেশ থেকে করিয়ে আনতেও অনেক খরচ হয়। তাই ওই রেডিমেড নকল সার্টিফিকেট দেখে আকৃষ্ট হয়ে কোনোভাবে প্রতারিত হবেন না বলে আমরা এই তথ্যটা আপনাদের সামনে উন্মুক্ত করে দিচ্ছি। আগে প্রতিষ্ঠান যাচাই করুন, কোন প্রতিষ্ঠান সুনামের সাথে যুগের পর যুগ ধরে আপনাদের হাতে অরিজিনাল রত্নপাথর তুলে দিচ্ছে। আর আমাদের প্রতিষ্ঠান Rashi Ratno দীর্ঘ 44 বছর ধরে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছে। বাট আমরা কোনো প্রকারের জ্যোতিষী করি না, ভাগ্য পরিবর্তনের কথা বলে আজ পর্যন্ত কোনোদিন আমরা কোনো রত্ন পাথর বিক্রি করিনি। আপনি আমাদের কাছে অরিজিনাল পাথর পাবেন লাইফ টাইমের জন্য লিখিত গ্যারান্টি। মজার একটা বিষয় খেয়াল করুন, সার্টিফিকেট যখন নকল হয়, তার সাথে পাথরটা যখন নকল হয় এবং এটা যখন আপনি ধরে ফেলতে পারবেন, তখন বিক্রেতা কি বলে জানেন? বিক্রেতা বলে, আপনার মতো করে আমিও ওই নকল সার্টিফিকেটটা দেখেই পাথরটা কিনেছিলাম, আমিও আসলে কিছু বুঝতে পারি নাই, আমিও সার্টিফিকেট বিশ্বাস করে নকল পাথর কিনে এনে আপনার কাছে নকলটা বিক্রি করেছি। তার মানে কি, ওই নকল সার্টিফিকেটটা একজন নকল পাথর বিক্রেতাকে একটা সুবিধা দেয়। কি সুবিধা দেয়? সকল দোষ সার্টিফিকেটের উপর চাপায় দেওয়া যায়। আপনি এই ধরনের প্রতারণায় আসলে প্রতারিত হবেন কিনা আগে ভাবতে হবে। একটা সার্টিফিকেট কখনোই কোনো ক্রেতাকে কোনো সুবিধা দেয় না। আপনি কি জানবেন? আপনার জানতে হবে আপনি যে প্রতিষ্ঠান থেকে পাথর কিনছেন তার সুনাম কতটা, কত বছর ধরে আসলে ব্যবসা করছে। ধরুন আমি এখন আজকে একটা ফেসবুকে পেজ ওপেন করে বলে দিলাম 150 বছর ধরে ব্যবসা করছি, আপনি প্রমাণ করবেন কোথা থেকে? আমাদের প্রতিষ্ঠান 44 বছর অফলাইনে ব্যবসা করছে, অন্তত অনলাইনে ব্যবসা করছে 13 বছর। আপনি চাইলে 13 বছরের হিস্ট্রি তো অনলাইনে খুঁজে পাবেন। That means আপনি প্রতিষ্ঠান খুঁজবেন, প্রতিষ্ঠানের তথ্য জানবেন, প্রতিষ্ঠান আপনাকে কিভাবে পাথর দিচ্ছে। যেমন ধরুন আমাদের প্রতিষ্ঠান লিখিত গ্যারান্টি দিচ্ছে, যদি বাকি জীবনে অরিজিনাল বলে বিক্রি করা কোনো পাথর আপনি নকল প্রমাণ করতে পারেন, তাহলে আপনি যেই মূল্য দিয়ে পাথরটা কিনবেন তার 3 গুণ টাকা রিটার্ন পাবেন এবং সেটা লিখিত গ্যারান্টি। That means আপনার পাথরটা নকল হলে তার দায়িত্ব আমার প্রতিষ্ঠানের। কিন্তু আপনি যখন সার্টিফিকেট দেখে পাথর কিনবেন এবং পাথরটা যখন নকল হবে, তখন বিক্রেতা ঠিক একই কথা বলবে, আমার কোনো দায় নেই, আমি ওই নকল সার্টিফিকেটটাকে আসল মনে করে কিনেছি, এখন আমি কি করব, আমার তো কিছু করার নেই। কিন্তু যখন আমরা লিখিত গ্যারান্টি দিয়ে আপনার কাছে পাথর বিক্রি করছি, তখন তার 100% লায়াবিলিটিস আমার, কোনো ল্যাবের নয়, কোনো সার্টিফিকেটের নয়। তাই সার্টিফিকেটের লোভে পড়ার চাইতে প্রতিষ্ঠান যাচাই করুন, 5টা 10টা ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, প্রাইস দেখুন, সার্ভিস কম্পেয়ার করুন, ব্র্যান্ড ভ্যালু যাচাই করুন, কমিটমেন্ট দেখুন, তারপর সিদ্ধান্ত নিন কোথা থেকে কিনবেন। আমরা কখনোই বলি না আমাদের কাছে আসুন, আমরা বলি 10টা প্রতিষ্ঠান ভিজিট করুন, 9টা প্রতিষ্ঠান ভিজিটের পর দশম প্রতিষ্ঠান হিসেবে আমাদেরকে রাখুন। তারপর যদি আমাদের কোয়ালিটি সহ সব কিছু আপনার ভালো লাগে আমাদেরকে বেছে নেবেন, আমাদের চেয়ে ভালো কেউ থাকলে তাকে বেছে নেবেন। কিন্তু কোনো কিছু যাচাই না করে, বাছাই না করে, সস্তায় দিল, মেশিনে পরীক্ষা করে দিল, সার্টিফিকেট দিল, এই লোভে পড়ে নকল পাথর কিনবেন না। সবার জন্য শুভকামনা থাকছে। আবারও কোনো বিষয় নিয়ে ভবিষ্যতে কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।